প্রার্থনা করতে হবে বিশ্বাস সহকারে, পরমেশ্বরের ধন্যবাদ সহকারে। নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি আজকে পরমেশ্বর শেখাবে 2026 সালে আপনারা কেমন করে পরমেশ্বরের কাছে শক্তিশালী প্রার্থনা করবেন। কারণ প্রার্থনা আপনারা অনেকেই করেন, কিন্তু প্রার্থনা কেমন করে করতে হয় বা প্রার্থনার বিষয়ে অনেক গভীরতা আপনাদের জানা নেই। কারণ পরমেশ্বর তার বাক্যের দ্বারা প্রতিনিয়ত আপনাদেরকে উৎসাহিত করে। তাই আসুন আজকে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কারণ কি পরমেশ্বর পিতা চায় যেন বিশ্বাসীরা নতুন বছরে প্রত্যেকের আত্মা এবং মনকে সুন্দর করতে পারে। অর্থাৎ নতুন বছরে আপনার স্পিরিটকে, আপনার জীবনকে আপনি পরমেশ্বরের বচন দ্বারা শক্তিশালী মজবুত করতে পারেন এবং পরমেশ্বরের আত্মার তরবারি, আত্মার সামর্থ, পবিত্র আত্মার যে সামর্থ, সেটাকে আপনি আরও শক্তিশালী করতে পারেন এবং আরও কি পাওয়ারফুল করতে পারেন। তাই আজকে প্রার্থনা বিষয়ে শেখাবো। কারণ প্রার্থনা আমরা অনেকেই করি, কিন্তু শক্তিশালী প্রার্থনা আমরা খুব কমজন করি। কারণ প্রার্থনা যখন করবেন তখন আপনি যেমন আত্মায় মজবুত হবেন, ঠিক তেমন প্রার্থনার দ্বারা পরমেশ্বরকে খুশি করতে হবে। তবেই পরমেশ্বর কী হয়, আপনার কাছ থেকে আপনি যা চান পরমেশ্বর সেই বিষয়েকে আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ দিতে চেষ্টা করবে। কারণ আমরা বিশ্বাসীরা প্রার্থনা করি কিন্তু সন্দেহ করি। তাই যিশু বারবার বলেছে যে প্রার্থনা করেছো সন্দেহ করো না, বিশ্বাস করো, তোমার জন্য তখন হবে। আর যখন তুমি সন্দেহ করবে, এতটুকু সর্ষে দানার মতো যদি তোমার মধ্যে সন্দেহ থাকে, তাহলেও সেই প্রার্থনা পুরা হয় না। তাই পরমেশ্বর কি দেখে? বিশ্বাস। প্রত্যেক বিশ্বাসী ভাই বোনদের জীবনে পরমেশ্বর একটা জিনিসই লক্ষ্য করে, তাদের আত্মিক জীবন কেমন এবং বিশ্বাস কেমন পরমেশ্বরের প্রতি। এই দুটো জিনিস পরমেশ্বর লক্ষ্য করে। তাই যিশু যখন 40 দিবারাত্র পর্বতে প্রার্থনা করছিল পরমেশ্বরের সঙ্গে, অর্থাৎ আমরা অনেকেই 1 ঘন্টা, আধ ঘন্টা, কেউ 15 মিনিট, 20 মিনিট প্রার্থনা করি, ব্যাস সেখানে আমরা সব কিছু মিটিয়ে নিই। কিন্তু যিশু 40 দিন দিবারাত্র, অর্থাৎ 40 দিবারাত্র না খেয়ে তিনি পর্বতের চূড়ার উপরে কি পরমেশ্বরের সঙ্গে প্রার্থনাতে অবিরত ছিল। তিনি কেমন করে উপবাস প্রার্থনা করেছিল, ফাস্টিং প্রেয়ার বলুন, 40 দিবারাত্র না খেয়ে অনবরত পরমেশ্বরের সঙ্গে আত্মায় কানেক্টেড ছিল। কারণ কি যিশু আত্মিকভাবে নিজেকে শক্তিশালী করছিল এবং পরমেশ্বর প্রার্থনার দ্বারা পরমেশ্বর তার জীবনে কাজ করছিল। তাই যিশুর খিদে পায়নি, শারীরিক শরীর দুর্বল হলেও আত্মাতে সে সবসময় পরমেশ্বরের কানেক্টেড ছিল। তাই তার শারীরিক শরীর যে দুর্বল হয়ে যাচ্ছে সেটা সে মেহসুস করেনি। তাই পরমেশ্বরের আত্মার দ্বারা সে পরমেশ্বরের কাছে কি আরও আত্মিকভাবে শক্তিশালী হচ্ছিল, যাতে শয়তানের সমস্ত পরীক্ষার সামনা করতে পারে। আজকে যখন আমরা বিশ্বাসীরা প্রার্থনা করি না, কারণ কি তখন আমাদের জীবনে শয়তান বিভিন্ন পরীক্ষা, ছল চাতুরিকে খাড়া করে। আর যখন আমরা প্রার্থনার দ্বারা পরমেশ্বরের সঙ্গে জুড়ে থাকি, পরমেশ্বরের কার্যতে বিশ্বাসের সহিত তার কার্যকে পুরা করি, তখন আমরা দেখতে পারি পরমেশ্বরের সামর্থ কেমন করে আমাদেরকে প্রোটেক্ট করে। তাই শয়তান সবসময় চাইবে আপনি যখন প্রার্থনা করবে না, ও আপনার জীবনে কমজোরি দুর্বল জায়গাগুলোকে খুঁজবে এবং সেখানে অ্যাটাক করার চেষ্টা করবে, হামলা করার চেষ্টা করবে। তাই শয়তান বিরোধী শক্তিকে কখনও আপনারা সুযোগ দেবেন না। তাই আমরা নিজে থেকেই ভুল করি, বুদ্ধি লাগাই, তার জন্যই কি আমরা সমস্যায় পড়ি। তাই পরমেশ্বর পিতা বারবার বলে আমাদেরকে প্রার্থনা করতে হবে এবং প্রার্থনাতে শক্তি কি আসবে, আসবে। অর্থাৎ প্রার্থনা আত্মিকভাবে মজবুত করে ঈশ্বরের সঙ্গে আপনার কানেকশানকে রাখার জন্য। আর শয়তান প্রার্থনাতে ভয় পায় না, শয়তান ভয় পায় কিসে? যখন আপনি পরমেশ্বরের কথাকে, বচনকে পুরা করবেন, সেখানে শয়তান ভয় পাবে। কারণ কি শয়তান অন্য কোনো বিষয়ে ডারবে না, শয়তান একই বিষয়ে ডারবে যখন আপনি পরমেশ্বরের পবিত্র ব্যবস্থা দ্বারা নিজেকে পবিত্র রাখবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে আপনি যখন প্রার্থনা করবেন এবং আপনি প্রার্থনাতে যে শক্তি পেয়েছেন সেই শক্তির দ্বারা পরমেশ্বরের বচনকে যখন পুরা করছেন বা পরমেশ্বরের যে প্রত্যেকটা ওয়ার্ডের দ্বারা শয়তানকে জবাব দেবেন, শয়তান এমনি ছুটে পালাবে। কারণ শয়তান অন্য কোনো বিষয়ের দ্বারা সে মানে ভয় পাবে না একজন বিশ্বাসীকে, সে সবসময় কি পরমেশ্বরের ওয়ার্ডকে ভয় পায়। কারণ পরমেশ্বরের বচনই হচ্ছে সবথেকে, কারণ পরমেশ্বর তার মুখের কথা জাস্ট বলল, পৃথিবীতে সব কিছু তৈরি হলো। কারণ পরমেশ্বর একটা রহস্যময়, পরমেশ্বর কেউ দেখেনি, কিন্তু পরমেশ্বরের পুত্র যিশু যখন জগতে আসে, তার স্বভাব, তার আচরণ, তার চালচলন দেখে আমরা বুঝতে পারি যে পরমেশ্বর মনে হচ্ছে এইরকম নম্র স্বভাব, বা পরমেশ্বর এমন এমন স্বভাব। যিশুর মধ্যে যে কোয়ালিটি গুণ ছিল সেটাও কি পরমেশ্বর মনে হচ্ছে এমনই। কারণ কি এই জন্য যিশু বলে যে পিতাকে কেউ দেখে না, কেবল আমি দেখিয়েছি, অর্থাৎ যিশু দেখিয়েছি। তাই যিশু পরমেশ্বরের কী আছে? একমাত্র পবিত্র সন্তান আছে। তাই যিশু বিনা পরমেশ্বর কি কোনো কিছু করে না। তাই পরমেশ্বর যখন কিছু করে, যিশুকে অবশ্যই আপনার জীবনে রাখতে হবে। যিশুর নামে আপনার জীবনে উদ্ধার, পরিত্রাণ, পাপের ক্ষমা এবং শয়তানকে হারাবার রয়ে আছে। যিশুর নামেই শয়তান ভয় পায়। ঈশ্বরের নামে তো ভয় পায়, কিন্তু যিশুর নামেও সে ভয় পায়। কারণ যিশুর নামকে পরমেশ্বর সারা পৃথিবীতে, সারা ব্রহ্মাণ্ডে সৃষ্টির মূল কি হাতিয়ার করেছে। কারণ কি সেই নামের দ্বারাই মানুষের জীবনে পরিত্রাণ, পাপের ক্ষমা এবং পবিত্রতার জীবন এবং কি ঈশ্বরের অনুগ্রহ আপনার জীবনে আসবে। তাই প্রার্থনা করতে হবে 2026 সালে কেমন রূপে প্রার্থনা করবেন? প্রার্থনা করতে হবে বিশ্বাস সহকারে এবং কি পরমেশ্বরের ধন্যবাদ সহকারে, ঠিক আছে? এবং অন্য অন্য ভাষা, ভিন্ন ভিন্ন ভাষা। তাই 2026 সালে আপনারা অনেকে প্রার্থনা করেন, কিন্তু ভিন্ন ভিন্ন অন্য অন্য ভাষায় প্রার্থনা খুবই কম করেন। এই ভাষায় প্রার্থনা করুন, যাকে হিন্দিতে বলা হয় গেহরি ভাষা। অর্থাৎ এই ভাষার দ্বারা যখন আপনি ঈশ্বরের সঙ্গে প্রার্থনা করবেন, আপনার আত্মার সঙ্গে ঈশ্বরের আত্মা কানেক্টেড হবে, পরমাত্মার সঙ্গে আপনার জীবাত্মা কানেক্টেড হবে, আর তখনই আপনার জীবনে সব কিছু মিরাক্কেল আপনি দেখতে পাবেন। অবশ্যই আপনাকে তার জন্য বিশ্বাস করতে হবে এবং বিশ্বাসের কাজও করতে হবে।
আমরা অনেক বিশ্বাস আছি লোভ লালসার বশে আমরা ঈশ্বরের কাজ করি। পরমেশ্বর বলে লোভ লালসার বশে আমার সেবা বা আমার আরাধনা করো না, কারণ আমি আত্মা আছি আর আমার আরাধনা করবে আত্মা এবং সত্যে। অর্থাৎ যোহন 4:24 আছে, ঈশ্বর তো আত্মা, যাহারা তাহার ভজনা করে তাদেরকে আত্মায় সত্যে ভজনা করিতে হবে। আজকে জগৎ সংসারে মানুষ, সাংসারিক মানুষের দিকে লক্ষ্য করুন, তারা যে ঈশ্বর ঈশ্বর বলে, তারা কি আত্মায় সত্যি ঈশ্বরের আরাধনা করে? করে না। তারা যেভাবে আরাধনা করে সেটা তাদের চোখে হয়তো তারা ভাবে যে এটা সঠিক, কিন্তু বিশ্বাসীরা আমরা জানি, যারা পরমেশ্বরের যারা গভীরতা জানি, পরমেশ্বরকে জানি, যিশুকে জানি, যে তাদের কোনো প্রার্থনা বা তাদের যেটা আরাধনা করছে সেটা ঈশ্বরের কাছে পৌঁছায় না। সেটা তারা লৌকিক বস্তু দেখে কি আরাধনা করে, আর যাহা ক্ষণস্থায়ী। তাই পরমেশ্বর বারবার বলে যা তারা স্বভাবত কোনো ঈশ্বর নয়। তাই পরমেশ্বর বাইবেল লিখে দিচ্ছে, আমি ছাড়া আর কোনো ঈশ্বর নির্মাণ হয়নি, আমি আদি অনন্ত এবং কি আজও যেমন আছি কালও তেমন আছি, আমার কোনো পরিবর্তন নেই, আমি সদাপ্রভু। তাই আজকে আমরা বিশ্বাসীরা জানি যে কে ঈশ্বর, কোন ঈশ্বরকে আমরা আরাধনা করি, কোন সত্যময় ঈশ্বর আমাদের মধ্যে আছে। তাই আমরা যেন সেটাকে মেনে চলি এবং পরমেশ্বরের দৃষ্টিতে যাহা কিছু উত্তম সেই বিষয়ে মন লাগাই এবং চেষ্টা করি, তাহলে 2026 সালে আপনার প্রার্থনা আপনি পূরণ করতে পারবেন। আর প্রার্থনাতে অনেক অনেক কথা বলা যাবে না। তো এই 26 সালে যে প্রার্থনা বিষয় সেটা হচ্ছে অন্যান্য ভাষায় কথা বলুন, ফায়ার প্রে করুন, ফাস্টিং প্রেয়ার করুন, ঠিক আছে? এইগুলো দরকার। প্রার্থনার দ্বারা আপনি ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হন এবং ঈশ্বরের বচনকে যাতে মনোযোগী হতে পারে, ঈশ্বরের গাইডেন্স, পবিত্র আত্মার দ্বারা আপনি নিয়ন্ত্রিত হতে পারেন। নাহলে শয়তানের আত্মা আপনাকে কন্ট্রোল করবে, আপনার জীবনে অনুশাসনকে দেবে। আর শয়তান বিভিন্ন চালাকি চতুরতাকে আপনার সামনে কী করবে, সে দেখাবে যাতে আপনি তার ফাঁদে পড়ে যান। তাই পরমেশ্বর বলে তার ফাঁদে নয়, পরমেশ্বরের বচনে আপনি মন দিন, শয়তান এমনিই ছুটবে, ছুটে পালাবে। কারণ কি সে ভয় পায় পরমেশ্বরের বচনকে, ওয়ার্ডকে, আর পরমেশ্বরের পবিত্র ব্যক্তিকে, আর সে কোনো বিষয়কে ভয় পায় না। তাই আপনি প্রার্থনা করুন, প্রার্থনার সময় অনেক কথা বলবেন না, কিন্তু পরমেশ্বরের কাছে বিশ্বাস করুন এবং পরমেশ্বরের কাছে প্রত্যেক বিষয়ে জানকারি নিন। পরমেশ্বরের বচন পড়ুন, বাইবেল পড়ুন প্রতিনিয়ত, ঠিক আছে? আর মন্দ হইতে দূরে যাও, যাহা ভালো তাহা অনুসন্ধান করো। ঈশ্বরের কাজ কোথায় হচ্ছে সেখানে কানেক্টেড হন, সেখানে জুড়ুন, খুঁজুন কোথায় হচ্ছে ঈশ্বরের মহিমা, সেখানে যান, সুযোগ কিনে নিন। সুযোগ, পরমেশ্বর বলে সুযোগ তোমাদের আছে, অফার নিয়ে নাও, অফার চলে গেলে আর অফার দেবো না। তাই যিশুর নামে আমাদের পরমেশ্বর সেই অফার দিচ্ছে আজকে 2026 সালে। সে শক্তিশালী প্রার্থনা, অন্য অন্য ভাষার দ্বারা প্রার্থনা, ফায়ার প্রে, আগুন প্রার্থনা এবং ফাস্টিং প্রেয়ার, এই প্রার্থনাগুলো তিনটে মূলত করুন, ঠিক আছে? না হলে প্রত্যেকদিন ধন্যবাদ করলাম পরমেশ্বরের যিশুর নামে, খালি খাবো, পড়বো, আহার করবো, এইসব নিয়েই দিন কাটিয়ে দিচ্ছি। সাংসারিকতা থেকে বেরান। পরমেশ্বর বলে দূরবর্তী মানুষের জন্য চেষ্টা করুন, যারা যারা এখনও পরমেশ্বর জানেন তাদের জন্য প্রেয়ার করুন, তাহলে আপনার বাকি সব কিছু আপনাকে দেওয়া হবে। আপনি যখন নিজের জন্য চাইবেন তখন সব কিছু পরমেশ্বর দেবে না, যখন অন্যের জন্য চাইবেন আপনার জন্য সব ধীরে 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 হবে। তাই পরমেশ্বর বলে ধৈর্য, প্রার্থনা, বিশ্বাস, ধৈর্য, প্রত্যাশা, প্রেম পরমেশ্বরের বচনের মূল হাতিয়ার।
তাই আশা করি বুঝতে পেরেছেন, যারা শুনে কিন্তু বুঝে চলে না তাদের কোনো শোনার ভ্যালু নেই পরমেশ্বর বলে। তাই আপনি যদি এই বচনটা আপনি শুনে থাকেন তাহলে আপনি আর নিশ্চয়ই বুঝছেন, আর প্র্যাকটিক্যাল আজ থেকে করবেন, দেখবেন আগামী দিনে পরমেশ্বর আপনাকে ব্লেসিং করতে যাচ্ছে যিশুর নামে। আর 2026 সাল পরমেশ্বর বলে এটা জিতার সাল। তাই আমি সর্বদা তোমাকে কি তৈয়ার করে দিয়েছি, স্বর্গদূত তোমাদের সামনে আছে, সে সবসময় প্রোটেকশান দেবে। শুধু বিশ্বাস করতে হবে এবং প্রার্থনা দ্বারা পরমেশ্বরকে কী করতে হবে, সন্তুষ্ট করতে হবে। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ এতটাই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাইবো। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। আর প্রত্যেকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন, ঠিক আছে? আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে লিখে জানাবেন। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। আমেন। Praise the Lord.